একেবারে কষ্টের দিন শেষ, শীতে কষ্টের দিন শেষ।
কি ফয়সাল ভাই?
এমন জিনিস আইছে, একেবারে কষ্ট টষ্ট শেষ সব একবারে শীতের মধ্যে।
ফয়সাল ভাই।
জি ভাই।
কি ভাই?
ভাই, শীতে কষ্টের দিন শেষ তো ভাই।
কেমনে ভাই?
কেমনে জানেন না আপনি?
না।
এমন একটা কল আইছে, যেই কলে ভাই ছাড়লে গরম পানি।
মানে সুইচ দিলেই গরম পানি?
সুইচ দিলে গরম পানি।
এই কল?
এই কল ভাই।
এত কল?
হ।
এই কলে সুইচ দিলেই গরম পানি?
দিলেই গরম পানি ভাই।
একটু দেখানো যাবে?
এই যে দেখেন।
আচ্ছা, এইটা তো দেখলাম।
হ্যাঁ।
মানে এই কলে সুইচ দিলেই পানি গরম?
একেবারে সাথে সাথে গরম।
যদি সুইচ দিলেই গরম পানি পাওয়া যায়, কারাগারি লেগে যাবো আচ্ছা, মানে এই কলে?
হ্যাঁ, ভাই। এই কলে।
আচ্ছা।
এই যে দেখেন, এই যে বন্ধ।
আচ্ছা।
ঠিক আছে কল?
হ্যাঁ।
এই যে দেখেন, সুইচটা দিলাম।
আচ্ছা।
দেওয়ার পরে আরে পুরা গরম, দেখেন।
আর পানি কি গরম? কেমনে?
এই যে দেখেন ধোঁয়া কেমনে উঠে।
আচ্ছা।
একেবারে বলকের মতো করে ধোঁয়া উঠবো।
দেখেন, সুইচ দিলেই কিন্তু পানি গরম হয়ে যাবে।
এমন একটা কল কিন্তু চলে আসছে।
আজব এক পানির কল কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। ভাই, পানি কি গরম হইতেছে?
আরে ভাই হইতেছে, মানে ধোঁয়া উঠতেছে দেখেন।
আচ্ছা, এইটা কি মানে টেম্পারেচার?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ও রে, এই যে দেখেন ধোঁয়া ওঠা কিন্তু শুরু হয়ে গেল।
দেখেন কেমনে ধোঁয়া উঠে। ভাই।
আচ্ছা,
এই কল দিয়া ভাই ঠান্ডা পানি দিয়ে আজকে চা বানায় খাওয়াবো।
মানে
এই কলের পানি বাড়তেছে না, এই যে গরম ধোঁয়া উঠতেছে দেখছেন?
আচ্ছা, ওই দেখেন কি পরিমাণে ধোঁয়া উঠতেছে।
হ্যাঁ।
আচ্ছা, মানে সুইচ দিলেই পানি গরম।
সুইচ দিলে পানি গরম।
ওরে, আবার টেম্পারেচার কত? 70 ডিগ্রি।
70 ডিগ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ চা বানানো যাবে?
এই পানি দিয়া চাইলে আপনি এখন চা বানাইতে পারবেন। দেখবেন এই যে দেখেন, আমি কলটা বন্ধ করলাম না?
কেমনে দেখেন তো দি। আচ্ছা, হ্যাঁ
এই যে কলটা বন্ধ করলাম। ঠিক আছে। এই যে দেখেন, এই যে জিনিস যেটা, এই যে দেখেন ছেড়ে দিলাম।
হ্যাঁ, ও মানে চুলার পারে যাওয়া লাগবে না?
না, এই যে ছাড়লাম, এই যে দেখেন, এই যে বন্ধ করে দিলাম এখন।
ছাড়লেন। ও রে, এত সুবিধা।
হ্যাঁ, এই যে দেখেন,
এই যে দেখেন কালার কিন্তু চলে আসছে।
আইছে,
মানে সুইচ দিলেই পানি গরম হয়ে যায়।
সুইচ দিলেই পানি গরম।
ওরে ভাই, তাহলে তো ভাই কেউ গিজারই কিনবো না।
ভাই কাছ থেকে দেখান দর্শকদেরকে,
দেখেন কতটা সুন্দর টকটকে কালার আছে, ঠান্ডা পানিতে কিন্তু আসলে কালার আসবে না।
একেবারে। না।
আচ্ছা, আবার একটু গরম দেখি ভাই বালতিতে।
আরে ভাই বালতি দিলেই তো গরম হয়ে যাবে, দেখবেন।
দেখেন মানে সুইচ দিলেই কিন্তু গরম পানি পাচ্ছেন এই শীতে।
এই শীতে দেখেন।
মানে আর কষ্ট করতে হবে না। আচ্ছা, গোসল করবেন একেবারে গরম পানি দিয়ে আরামে।
দেখেন ধোঁয়া কেমনে উঠে।
এই যে দেখেন ধোঁয়া কিন্তু উঠতেছে।
এবার আমি পার্সোনাল ভাবে আমার নিজের জন্য একটা নিয়ে যাব, কারণ হচ্ছে এই কলটা যদি থাকে ঠান্ডা জনিত সমস্যা আর হবে না।
হুম, রাইট।
কারণ এই একটা কল থাকলে ফজরের নামাজ পড়ার সময় উঠতে কিন্তু মন চায়, কিন্তু ভাই গরম পানির কথা কে করবে, গরম পানি কই পাবো, গিজার নাই বাসায়, 20,000 টাকা চিন্তা ভাবনা, অনেক ঝামেলা, যার জন্য নামাজটাই পড়া হয় না। তো এই ধরনের একটা কল যদি আপনার বাসায় লাগান, আপনাকে কিন্তু আর গরম পানি নিয়ে চিন্তা করতে হবে না, অজুর পানি নিয়ে চিন্তা করতে হবে না।
যাদের প্রয়োজন স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন।
ভাই মাত্র 500 টাকা অ্যাডভান্স করে আজকে এই কল বাসায় নিতে পারবেন আপনারা।
মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে।